প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছি আমি হাসিবুর রহমান। আজ আমরা বিশেষ এক আলোচনা নিয়ে শুরু করতে চলেছি। আমরা আমাদের এনবিটিভির ক্যামেরায় পেয়েছি মিলন নির্ঝর মৃধা, প্রকৃতি সেবাশ্রমের সম্পাদক। এনবিটিভিতে আপনাকে স্বাগত।
স্বাগত।
আমরা জানি দেশের যে বর্তমান পরিস্থিতি, একের পর এক যে চিত্র আমরা দেখে আসছি, সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে বারবার আঘাত হানা হচ্ছে। কখনো দেখেছি যে হিজাব নিয়ে কলেজের ছাত্রীদের বাধা, জয় শ্রীরামের নাম করে বিভিন্ন মসজিদে আক্রমণ, হনুমান চালিসার নাম করে আমরা দেখেছি যে সেখানে মসজিদে গিয়ে সেখানেও গেরুয়া ঝান্ডা লাগিয়ে দেওয়া, বাবরি মসজিদ সেখানে রাম মন্দির তৈরি করা হচ্ছে, বাবরি মসজিদকে ভেঙে সেভাবে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, এক সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ মেনে নিয়েছে বাধ্যত, কারণ ভারতবর্ষের সংবিধান এবং সুপ্রিম কোর্টকে তারা মান্যতা দিয়েছে। কয়েকদিন আগেই যে চিত্র দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের একটি জায়গায় জ্ঞানবাপী মসজিদ, সেই মসজিদে তারা দাবি করছে যে শিবলিঙ্গ পাওয়া গেছে। বারাণসীর যে শিবলিঙ্গ, সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বলছেন শিবলিঙ্গ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বলছেন যে অজুরখানার সামনে প্রতিটি বড় মসজিদে দেখা যায় যে ফোয়ারা, সেই জলের ফোয়ারা, সেই ফোয়ারাকে তারা শিবলিঙ্গ বলে দাবি করছে। আমরা তার কাছে সরাসরি চলে যাব। বর্তমান পরিস্থিতিতে দেশ কোন পথে এগোচ্ছে, কি বলবেন আপনি?
এনবিটিভির সমস্ত দর্শক শ্রোতৃমণ্ডলীকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। কথা হচ্ছে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে একটা ট্রেন্ড বর্তমানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে পুঁজিবাদী ব্যবস্থা পুঁজিবাদের একটা চরম বিকাশের দিকে যাচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতে একটা মেরুকরণের প্রচেষ্টা, এটা সব রাষ্ট্রতেই আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষে তার নগ্ন চেহারা আমরা দেখছি, যেখানে মেরুকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। এটা বলবো নব্বইয়ের দশকে যখন রাশিয়া মানে ঠান্ডা লড়াই এটা শেষ হয়ে গেল, তারপরে আস্তে আস্তে উদারীকরণ যখন শুরু হলো এবং ভারতবর্ষে যখন নব্বই দশক দশকে উদারীকরণ শুরু হলো এবং পুঁজিবাদের বিকাশও সেই সাথে সাথে তার নগ্ন চেহারা আমরা দেখতে পেলাম। বর্তমানে যেটা আমরা দেখছি যে মেরুকরণের মধ্য দিয়ে মানুষকে ব্যতিব্যস্ত রাখা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন কারণে এবং তার মধ্যে দিয়ে দেশের পুঁজি বা সম্পদকে বিক্রি করে দেওয়া বা অর্থনীতির যে পুরো মেরুকরণ ঘটিয়ে সাধারণ মানুষের যে অধিকারগুলো ছিল, বহু যুগ যুগ ধরে যে অধিকারগুলো তারা লাভ করেছিল, যেমন যেমন মে দিবস যেটা পালন হয়, যেটা আমেরিকার আন্দোলন বোস্টনের, তারপরেও ভারতবর্ষে বি আর আম্বেদকরের যে সংবিধান, সেখানে যে বিভিন্ন কাজের দাবি মানুষের বা বিভিন্ন অধিকারগুলো যে লাভ করেছিল এদেশের মানুষ, সেগুলো কিন্তু এই মুহূর্তে সংকটের মুখে। কেন? একদিকে মেরুকরণ, মানুষ সেগুলো নিয়ে ব্যস্ত, আরেকদিকে দেখা যাচ্ছে পুঁজিবাদের বিকাশের ফলে এদেশের সম্পদ একটা শ্রেণীর হাতে চলে যাচ্ছে আর আপামর জনসাধারণ তারা তাদের অধিকারগুলো হারাচ্ছে। এই মুহূর্তে লক্ষ্য রাখবেন যে বিভিন্ন প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে সর্বত্র শ্রমিকরা খুবই কিন্তু সমস্যার মধ্যে আছে। তাদের আট ঘন্টা কাজের দাবি তো বর্তমানে নেই, তারা এখন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করলেও তাদের চাকরি কিন্তু সুনিশ্চিত নয়। শুধু তাই না, সরকারি সেকশনে যারা চাকরি করছে, কাজ করছে, তারাও কিন্তু তাদের কাজের জায়গাটা অনিশ্চিত অবস্থায় গিয়ে পৌঁছেছে। কেন? তাহলে আমার দেশে এত মন্দির হবে, এত মসজিদ হবে, এত সব হলে তো সমস্যার সমাধান হয়ে যেত। অর্থাৎ যদি মন্দির, মসজিদ, গির্জা এই সমস্ত হলেই যদি দেশের সমস্যার সমাধান হয়, তাহলে আমরা বলবো তো ওটাই হোক, আমাদের আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আসলে ওগুলো হচ্ছে, কিন্তু ওগুলো দিয়ে সমস্যা যেটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে মেরুকরণের মধ্যে দিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার প্রচেষ্টা, আর আরেকদিকে মানুষের যে ন্যায্য অধিকার, সেই অধিকারগুলো হরণ করার প্রক্রিয়া, এই দুটো প্রক্রিয়া একই সঙ্গে চলছে।
আমরা যেটা দেখলাম যে আমাদের পাশের দেশ শ্রীলঙ্কা, একদমই তাজা খবর বলা যায় যে কয়েকদিন আগে শ্রীলঙ্কার যে পরিবেশ আমরা দেখলাম, প্রকাশ্য সেখানে জলের সংকট, অর্থের সংকট, খাদ্যের সংকট, এমনকি ইলেকট্রিক নেই, তেল নেই, মানুষের পেট্রোল নেই, এমনকি কাগজ নেই, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, সমস্ত কিছু অচল অবস্থা হয়ে গেল। ধর্মকে নিয়ে তারা বিভিন্ন তারা কাজে লাগিয়ে বারবার এই ক্ষমতায় ছিল এবং যেটা দেখা গেছে যে আটজন সংসদকে তারা পিটিয়ে হত্যা করে দিয়েছে, জনসাধারণ প্রকাশ্য একদম। কারণ আজকাল যুগে যে সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ প্রতিটা ঘরে ঘরে বসে এটা দেখতে পাচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কেন বারবার এই পদক্ষেপ নিচ্ছে? বাবরি মসজিদ, আবার কখনো বলছে তেজমহল, যুব সমাজটা কেন এই দিকে ঝুঁকে পড়েছে? বিশেষ করে যে শিবলিঙ্গ, কি বলবেন আপনি?
এই প্রক্রিয়া তো অনেকদিন থেকে শুরু হয়েছে। এটা একসময় আমরা দেখলাম রানা প্রতাপ সিংহের সঙ্গে আকবর, অর্থাৎ আমাদের ঐতিহাসিক মানুষদেরকে ধর্মীয় তকমা দিয়ে, অর্থাৎ রাজনৈতিক পুরুষদেরকে ধর্মীয় তকমা দিয়ে তাদেরকে কে সামনে রেখে মেরুকরণ হয়েছে। অর্থাৎ রানা প্রতাপ সিংহ সে হচ্ছে অমুসলমান বা হিন্দু ব্রাহ্মণ্যবাদের একজন লিডার, অপরদিকে অপরদিকে আকবর তিনি হচ্ছেন মুসলমান, তাকে মুসলমান ধর্মীয় তকমা দেওয়া হচ্ছে। ঠিক তেমনিভাবে শিবাজিকে নিয়ে হয়েছে, টিপু সুলতানকে নিয়ে হয়েছে, তেমনি আমাদের এখানে বাংলার নবাব সিরাজদৌল্লাকে নিয়ে হয়েছে। এই যে রাজনৈতিক ব্যক্তিত্বকে ধর্মীয় তকমা দিয়ে এই মেরুকরণের প্রচেষ্টা, পাশাপাশি যে ধর্মীয় স্থানগুলো আছে বা বিভিন্ন রাস্তার নাম আছে সেইগুলোকে নিয়ে, বা বিভিন্ন সাহিত্য আছে, যেমন রাজস্থানের যেটা একবার শুরু হয়েছিল, তো এইগুলো হচ্ছে কি, এগুলোকে কেন্দ্র করে মেরুকরণের প্রচেষ্টা বা মানুষের মধ্যে ধর্মীয় অশান্তি সৃষ্টির এই প্রচেষ্টা, এটা কিন্তু পরপর চলছে। একটা শেষ হবে আরেকটা শুরু হবে, একটার পরে আরেকটা শুরু হবে। এরপরে এই যে জ্ঞানব্যাপী যে মসজিদ, এরপরে কিন্তু আরেকটা শুরু হবে। কিন্তু জ্ঞানব্যাপী মসজিদের এর ইতিহাসটা আমাদের একটু জানতে হবে যে এখানে এটা কাশী বিশ্বনাথ মন্দিরকে কেন্দ্র করে এটা হচ্ছে। আমরা এখানে ঔরঙ্গজেবের নাম বারবার জড়িয়ে আসছে, কেননা ঔরঙ্গজেবকে ভারতবর্ষের ইতিহাসে তাকে একজন ভিলেন সাজানো হয়েছে, কেননা নাটকটা জমে না যদি একজন ভিলেন পাশাপাশি একজন হিরো যদি না থাকে। তা এখন একসময় আকবরকে মোটামুটি একটা হিরো ছিলেন, কিন্তু তাকেও এই মুহূর্তে ভিলেন করা হয়েছে।
পাশাপাশি ঔরঙ্গজেব তো বরাবর ভারতবর্ষের ইতিহাসে তাকে ভিলেন বানিয়ে রাখা হয়েছে, কিন্তু ঔরঙ্গজেব সম্পর্কে আমাদের আরও কিছু তথ্য জানা দরকার। বর্তমানে ইতিহাসের রিসার্চ কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছে যে সবাইকে বিশ্লেষণ করার জায়গা আছে। সেখানে এই যে কাশী বিশ্বনাথ মন্দির, এটা ঔরঙ্গজেব তিনি আগ্রা থেকে বাংলার দিকে আসছিলেন সদল বলে তার সেনাপতি এবং তার পরিবারদের নিয়ে। তো এই সময় তাদের রাজস্থানের বা তাদের তথাকথিত যে হিন্দু তার সেনাপতিরা ছিল, তাদের তারা যখন বারাণসীর ওখানে এলেন তখন তারা চেয়েছিলেন যে একটু বিশ্রাম করব এবং ওই মন্দিরে তারা পুজো করব, পূজা দেবো। তো রানীরা সবাই গেলেন সেই মন্দিরেতে পূজা দিতে। পূজা দিয়ে ফিরে যখন এলেন তখন দেখা গেলো কচ্ছের যে রানী মহারানী তিনি কিন্তু তখন ফেরেননি। তখন এই ঔরঙ্গজেবের কাছে সবাই দরবার করলো, রানী তো ফেরেনি, তাহলে কি করা যায়? সেই রানীকে তখন খোঁজার জন্য সবাই সেই মন্দিরে গেল, গিয়ে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে তাকে পাওয়া গেল না। তখন তাকে পাওয়া গেল কোথায়? যে ওই মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহ মানে কি, এটা একটা জাস্ট একটু ব্যাখ্যা করি যে ভারতবর্ষের সনাতন ধর্মেতে কোনো মূর্তি পূজা একসময় ছিল না, কিন্তু কোনো স্তূপ বা পাথর এগুলো কিন্তু সেই সময়তে পূজা হতো বা যজ্ঞ বেদিকে কেন্দ্র করে উপাসনা হতো। তো গর্ভগৃহ হচ্ছে সেই জায়গা যেখানে ওই জিনিসটা থাকে, মূল জিনিসটা থাকে, মূর্তি থাকে বাইরে। তো যাই হোক, সেই গর্ভগৃহের মধ্যে সেই কচ্ছের মহারানীকে পাওয়া গেল নগ্ন অবস্থায়, ধর্ষিত অবস্থায়, এবং জানা গেল ওই মন্দিরের প্রধান যে পুরোহিত তাকে ধর্ষণ করেছে। এই যখন অবস্থা, তখন সেই হিন্দু রাজারাই আমাদের ভারতবর্ষের বাদশাহ যে ঔরঙ্গজেবের কাছে তারা দরবার করলো যে এইরকম এত বড় একটা অপরাধ করেছে বাদশাহ, আপনি এর বিধান করুন, প্রতিকার করুন। তো বাদশাহ তখন কি করবে? বাদশাহ তখন বললেন যে ঠিক আছে, ওই যে মন্দির অপবিত্র হয়ে গেছে, মন্দির অপবিত্র হয়ে গেছে, তাহলে কি করা যায়? ওই হিন্দু রাজাদের অনুরোধে তিনি ওই মন্দিরের একটা অংশ সেই সময় কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, তালা বন্ধ করে দিয়েছিলেন, এবং মন্দিরের বাকি অংশ পূজা অর্চা যেমন ছিল তেমন হতো। পরবর্তীকালে আমরা দেখেছি যে এই কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংসকে কেন্দ্র করে বা একটি অংশকে ধ্বংসকে কেন্দ্র করে একটা বিরূপ ইতিহাস ভারতবর্ষে প্রচলিত হয়েছে ঔরঙ্গজেব সম্পর্কে, যে ঔরঙ্গজেব এই মন্দিরটা ধ্বংস করেছিলেন। কিন্তু মন্দিরের যে পিছনের যে ইতিহাসটা, এই ইতিহাসটা কিন্তু মানুষের কাছে তুলে ধরা হয়নি, শিশু পাঠ্য গ্রন্থগুলোতে মানুষের কাছে, শিশুদের কাছে তুলে ধরা হয়নি। ফলে ঔরঙ্গজেব সম্পর্কে ভুল ধারণা গেছে।
তাহলে ভারতের ইতিহাসকে কি একদম মিথ্যা প্রচারও করা হচ্ছে বা সেটা বিকৃতি করা হচ্ছে বা ভুল কিছু কি তথ্য দিয়ে?
আমি এই কথাটাই বলতে চাইলাম যে ইতিহাসে যখন একজনকে ভিলেন না সাজালে যেন ইতিহাসটা জমে না বা নাটকটা জমে না, সেখানে আমরা দেখেছি যে ইসলামিক যে ইতিহাসটা বলা হচ্ছে, আমি তো ইসলামিক ইতিহাস ওই অর্থে বলবো না, কেননা বাদশাহ ইসলাম ইসলামিক কেউ ধর্মীয় থাকতে পারে, কিন্তু রাজারা তো প্রচুর ছিলেন অমুসলমান। সুতরাং এইভাবে বলা যায় না ওটা ইসলামিক টাইম, ওটা মধ্যযুগ। তো মধ্যযুগের ইতিহাসটাকে অন্ধকার যুগ বলে এরা মানে দাগ দাগিয়ে দিয়েছে, কিন্তু তার আলোকিত দিকটা এরা তুলে ধরেনি। কেননা এই যুগটাকে এরা অন্ধকার যুগ দেখাতে চায়, না দেখাতে পারলে তার আগের যে ভয়ঙ্কর যুগটা ছিল, যেটা ব্রাহ্মণ্য যুগ, যেটা বৌদ্ধ শাসনকে ধ্বংস করে, বৌদ্ধ মন্দিরগুলোকে ধ্বংস করে যে ব্রাহ্মণ্য শাসন এখানে কায়েম হয়েছিল, সেই যুগটাকে তাহলে উজ্জ্বল দেখানো যায় না। তাই জন্য এই মধ্যযুগকে এরা অন্ধকার যুগ দেখাতে গেছে এবং তার মধ্যে আবার ঔরঙ্গজেবকে দেখানো হয়েছে সবথেকে বড় ভিলেন।
এই যে জ্ঞানবাপী মসজিদে যেভাবে আবার তারা দাবি করছে একটা অজুর ফোয়ারাকে নিয়ে শিবলিঙ্গ, কি বলবেন আপনি?
আমি শুধু এটুকু বলছি যে কাশী বিশ্বনাথ মন্দির, তার পাশে লাগোয়া এই যে জ্ঞানব্যাপী মসজিদ, এটা আমরা শুনতে পাচ্ছি যে আকবরের সময়তে, আকবরের নির্দেশে তার যে সভাসদ ছিল টডরমল, তার যে ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, তিনি এটা বানিয়েছিলেন। এখানে একটা দোষ দেওয়া হচ্ছে যে এখানে ঔরঙ্গজেব এই অংশটা ভেঙেছিলেন, ভাঙার পরে পরবর্তীকালে হোলকার রানী মহারানী অহল্যাবাই হোলকার তিনি এটা পুনর্নির্মাণ করেছিলেন। এখন এই যে তথ্যটা এখানে সামনে এসেছে, আমি একটু আগে আমি যেটা বললাম যে ঔরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দিরের ক্ষেত্রে কি ভূমিকা পালন করেছিলেন, পাশাপাশি আমি এটা বলছি যে ঔরঙ্গজেব ভারতবর্ষে কত মন্দির তিনি বানিয়েছিলেন, আমি একটা জাস্ট দুই একটি নমুনা দিই। যে উত্তরপ্রদেশের চিত্রকূটে বালাজি মন্দিরে তিনশো তিরিশ বিঘা জমি আটটি গ্রাম ঔরঙ্গজেব দান করেছিলেন, যেহেতু ট্যাক্সটা তুলতে হয় ওখান থেকে। মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনীর, সেখানে প্রতিদিন এক মণ করে ঘি তিনি দান করতেন। বেনারসের ওই যে বেনারসের জঙ্গমবাড়ি মঠ, এটা ঔরঙ্গজেবের দান আছে। মহারাষ্ট্রের গুরু মন্দির, সোমেশ্বরনাথ মহাদেব মন্দির, সেটাও কিন্তু শিব মন্দির, মহাদেব মন্দির এটা এলাহাবাদের, সেটা ঔরঙ্গজেবের দান আছে। জৈন মন্দির এটা সরঞ্জয়ের, উমানন্দ মন্দির গৌহাটির, এগুলো সব ঔরঙ্গজেবের দান আছে। শুধু তাই না, আরও ব্যাপার হচ্ছে আমাদের যে তারকেশ্বরের যে শিবের মন্দির, এখানে ঔরঙ্গজেবের দান আছে, ওখানে হ্যাঁ অবশ্যই এটাও ঔরঙ্গজেবের দান আছে।
তারকেশ্বরে শিবের মন্দিরেও
তাহলে ঔরঙ্গজেব শুধুমাত্র মন্দির ভেঙেছে এই যে তকমা দেওয়া, এবং তিনি কিছু করেননি, আসলে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি বলছি না যে এটা তখন ছিল গণতন্ত্রের যুগ, সেটা যুগটা ছিল কি যুগ? সাম্রাজ্যবাদের যুগ, রাজতন্ত্রের যুগ, রাজার ছেলে রাজা হওয়ার যুগ। সেই যুগে কি ঘটেছিল কি ঘটেনি সেটা অন্য ব্যাপার, কিন্তু ভারতবর্ষ যখন স্বাধীন হলো, ভারতবর্ষের সংবিধান চালু হলো, তার আগে কি ঘটেছে সেইটা যদি টেনে যদি এখন যদি বলা হয় তাহলে সেটা হবে খুবই অন্যায়। আরেকটা কথা হচ্ছে, তাহলে এই ঔরঙ্গজেব শুধু কি মন্দির মন্দিরের উপর অ্যাটাক করেছে বলে যে প্রচার আছে, তিনি কিন্তু মসজিদ একটা ভেঙেছিলেন ভেঙেছিলেন কেন ভেঙেছিলেন? রাজতন্ত্র চলছে, রাজার শাসন চলছে, কেন ভেঙেছিলেন সেটা কিন্তু আমাদের খুব জানার দরকার। যেমন গোলকোন্ডা তখন তানাশা ছিলেন, তানাশার যে রাজা ছিলেন গোলকোন্ডার মসজিদের তলাতে তারা বিভিন্ন সম্পদ লুকিয়ে রেখেছে। এদিকে ট্যাক্স দিচ্ছে না দিল্লি সরকারকে, বারবার বলা সত্ত্বেও যখন ওখানকার যে গভর্নর আছে সে ট্যাক্স যখন দিচ্ছেন না, তখন উনি দেখলেন কেন ট্যাক্স দিচ্ছে না, এখানে তো দুর্ভিক্ষ নেই, কোনো সমস্যা নেই, তাহলে কেন ট্যাক্স দিচ্ছে না? দেখা গেলো সেই মসজিদের তলাতে সমস্ত ট্যাক্সের সম্পদ ওখানে লুকিয়ে রাখা আছে। আওরঙ্গজেব তখন আদেশ দিলেন মসজিদ ভাঙো। সুতরাং মসজিদ ভাঙো বা মন্দির ভাঙো বা মন্দির গড়ো বা মসজিদ গড়ো, এই বিষয়টা তখন ছিল রাজনৈতিক অর্থনৈতিক ব্যাপার, এর সঙ্গে ধর্মীয় ব্যাপার নয়। কিন্তু আজকের খুব দুর্ভাগ্য যে আধুনিক ভারতে যখন ভারতবর্ষ বিশ্বের মানচিত্রে দীর্ঘদিন পিছিয়ে পড়েছে, অথচ আমাদের সকলের স্বপ্ন, প্রত্যেকটা শিশুর স্বপ্ন যে ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসেবে পরিণতের দিকে এগিয়ে যাবে, সেটা সকলের অন্তরের স্বপ্ন। সেইখানে দাঁড়িয়ে আজকে আধুনিক ভারতে দাঁড়িয়ে আমাদের মন্দির মসজিদ এই সমস্ত নিয়ে আমাদের যুব সমাজকে, সমস্ত ভারতবাসীকে আজকে মাতিয়ে রাখা হয়েছে, যেখানে মানুষের এত অর্থনৈতিক সমস্যা।
আজকে দিনে যেটা দাঁড়িয়ে আপনি যেটা যে কথাই বললেন যে তিনি মসজিদও ভেঙেছেন কারণ সেখানে তার ট্যাক্স না দেওয়ার, ট্যাক্সের সম্পত্তি লুকিয়ে রাখার জন্য। আজকে দিনে আমরা পাশের দেশে দেখলাম শ্রীলঙ্কার যে অবস্থা হাল দেখলাম, একে সে চিত্র আবার দেখছি ভারতবর্ষের অবস্থা যে একেবারেই ভালো কিছু বলাই যাচ্ছে না। মানুষ কাজ হারাচ্ছে, নরেন্দ্র মোদী সরকার দু কোটি চাকরি দেওয়ার কথা ছিল, সে বেকারের সমস্যা আরও বেড়ে গেছে, টাকা ব্ল্যাক মানি উদ্ধার করার কথা ছিল এবং টাকা চেঞ্জ করে সেটাকে ছোটো ছোটো ব্যবসায়ীরাও সমস্যায় পড়েছে। পেট্রোলের দাম এখন একশো পনেরো টাকার উপরে, সরিষার তেল দুশো টাকা, আলু বাজারে যান পঁয়ত্রিশ টাকা, সবজি বাজার থেকে শুরু একদম নাজেহাল সাধারণ মানুষ, কলকারখানায় কাজও নেই। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যুব সমাজ কেন এত মেতে ওঠার কারণটা কি মন্দিরের পক্ষে যেটা আমরা দেখতে পাচ্ছি?
এই উত্তরটা পেতে গেলে অবশ্যই আমাদের ফ্যাসিবাদকে স্টাডি করতে হবে। জার্মানির যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেতে মুদ্রাস্ফীতির চরম আকার ধারণ করলো, জার্মান হেরে গেল, সেই রকম একটা সময়তে তখন কিন্তু ফ্যাসিবাদের উন্মেষ ঘটেছিল এবং তারা ইহুদিদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়ে তাদের উপর অত্যাচার শুরু করেছিল। ঠিক একই ব্যাপার যখন ফেলিওর সরকার, এই ফেলিওর সরকার বলতে সে যে ভারতবর্ষে কেন্দ্র সরকার বা যেই হোক, এরা ফেলিওর। এই ফেলিওর সরকার তার ব্যর্থতাকে ঢাকার জন্য তারা কিন্তু এটা করবে, অর্থাৎ মানুষকে অন্যদিকে ধর্মীয় হিড়িক দিয়ে, ধর্মীয় বিষের মধ্যে মানুষকে মাতিয়ে রেখে, মাদকতার মধ্যে মাতিয়ে রেখে তারা কিন্তু তাদের রাষ্ট্রের যে পুঁজিবাদের বিকাশ ঘটাবে আর জনগণ জনকল্যাণকামী জায়গাগুলোকে বন্ধ করে দেবে, কেন তারা ব্যর্থ। আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা একই রকম অবস্থা, সেই ফাঁদের মধ্যে পড়েছে। ভারতবর্ষ সেই একই অবস্থা, বা আমার পাশে পাকিস্তানেরও একই অবস্থা। হয়তো বাংলাদেশ হয়তো তুলনামূলকভাবে একটু ভালো জায়গায় আছে, কিন্তু সারা বিশ্ব জুড়ে এই পুঁজিবাদের থাবা এমনভাবে এসে আমাদের উপর পড়ছে যে আমরা কিন্তু এখান থেকে বেরোতে পারবো না। এখন মানুষকে ধোঁকা দিতে হবে কি করে? মানুষকে ধর্মীয় বিষয়ে দাঙ্গা লাগিয়ে তাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে মানুষকে বোকা বানিয়ে তারা তাদের সরকারকে টিকিয়ে রাখবে।
এই যুব সমাজ বেরিয়ে আসবে কিভাবে? তাহলে এই যে একটা মানে মহাজালে জড়িয়ে গেছে ভারত, সেই জায়গা থেকে মন্দির মসজিদ মসজিদ ভাঙাও হচ্ছে, বিভিন্ন সমস্যা, একটা একটা সম্প্রদায়ের উপরে অত্যাচারই চলে যাচ্ছে, কিভাবে এটা স্তব?
একমাত্র যুব সমাজের কাছে সত্য ইতিহাসটা তুলে ধরতে হবে। তারা যখন বুঝবে যে এই ঔরঙ্গজেব ইনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আকবর রাজনৈতিক ব্যক্তিত্ব, রানা প্রতাপ রাজনৈতিক ব্যক্তিত্ব, আকবরের প্রধান সেনাপতি তিনি কি একজন হিন্দু মানসিংহ, আবার রানা প্রতাপের প্রধান সেনাপতি কি হাকিম খান সুর। তাহলে এটা ছিল টোটালি রাজনৈতিক লড়াই, এখনও হিন্দু মুসলমানের লড়াই নয়, একটা রাজার সঙ্গে একটা রাজার লড়াই। তাহলে এইগুলোকে মানুষ যখন বুঝবে, যেমন যখন মানুষ বুঝবে যে ঠিক আছে তুমি বলছো যে যখন ইসলাম আসেনি ভারতবর্ষে, তার আগে ভারতবর্ষে কী হয়েছিল সেটা জানতে হবে। যেমন কাশ্মীরের রাজা হর্ষ চার হাজার বৌদ্ধ স্তূপ তিনি ধ্বংস করেছিলেন। শুধু তাই না, অসংখ্য হিন্দু মন্দিরের বিগ্রহগুলোকে গালিয়ে তার যে সোনা, সেই সোনাটা তিনি নিয়ে রাজকোষে নিয়ে রাখতেন। এই সোনা গালানোর জন্য এবং মন্দির লুট করার জন্য তিনি দেবনাথ পটনায়ক নামে একটি ডিপার্টমেন্ট খুলেছিলেন। সেই ডিপার্টমেন্টের কাজই ছিল মন্দিরগুলোকে লুট করা। তাহলে কাশ্মীরের রাজা হর্ষ তিনি তো আর মুসলিম ছিলেন না। তাহলে সেই সমস্ত ইতিহাসগুলো জানতে হবে যে এই রাজনৈতিক অর্থনৈতিক ঘটনাগুলোকে একে ধর্মীয় তকমা দিয়ে মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করার যে প্রচেষ্টাই ভারতবর্ষে হচ্ছে, সেক্ষেত্রে যুব সমাজ যদি সত্যটাকে জানে, সত্যটাকে জানে এবং এই সমস্ত অসংখ্য মিডিয়ার মধ্য দিয়ে সত্যটা যদি তুলে ধরা যায়, তাহলে কিন্তু ওদেরকে বার করে আনা যাবে। আমি এই প্রসঙ্গে আরেকটা ছোট উদাহরণ দিই যে শুধু তাই না, শাহজাহান মসজিদ তিনি ধ্বংস করেছিলেন, প্রত্যেকটার পিছনে কিন্তু অনেক কারণ আছে। এটা কিন্তু ধর্মীয় বিষয় নয়, এগুলো পলিটিক্যাল বিষয়। আমি যদি এখান থেকে একটা রাস্তা তৈরি হবে, তা রাস্তা তৈরি হতে গিয়ে সেখানে একটা মসজিদ পড়লো, তাহলে কি করবে সেখানে রাষ্ট্র, কি করবে সেখানে? তাহলে সরাতে বলবে। তাহলে এইরকম কারণ তো হতে পারে। ঔরঙ্গজেবের সময় যশবন্ত সিং তিনি মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছিলেন। যশবন্ত সিং কে ছিলেন? ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি, তাই তো? আবার ঔরঙ্গজেব কী করছেন, দক্ষিণ ভারতে যখন আক্রমণ করছেন তখন তিনি ভীম সিংহকে তিনি নিয়ে নিচ্ছেন প্রধান সেনাপতি হিসাবে। তিনি কি করেছিলেন? তিনি দুশো মসজিদ ধ্বংস করেছিলেন তার প্রধান সেনাপতি। তাহলে এগুলো হচ্ছে রাজনৈতিক বিষয়। এই রাজনৈতিক বিষয়কে ধর্মীয় তকমা দিয়ে আমাদের মধ্যে উত্তেজনা বা সম্প্রীতি নষ্ট করার এই প্রচেষ্টা চলছে। আজকে যে মসজিদটা নিয়ে যে সমস্যা হচ্ছে, দেখুন ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে কি ঘটেছে সমস্ত কিছু কিন্তু ভারতের সংবিধান চালু হওয়ার সময় প্রথম একটা লাইনে শেষ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে এই সংবিধান চালু হওয়ার আগে পূর্বতন যত চুক্তি ছিল, যা কিছু ছিল, সমস্ত কিছু ক্যান্সেল করা হলো। আজ থেকে ভারতবর্ষের সংবিধান চালু হলো এবং এই সংবিধান অনুসারে দেশ চলবে। এই সংবিধানে পরিষ্কারভাবে ভারতের ধর্মীয় অধিকার দেওয়া হয়েছে। সেখানে খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ রাষ্ট্র এবং তাই যদি হবে তাহলে ভারতবর্ষে যে চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ ছিল সেগুলোকে ধ্বংস করা হয়েছে, আজকে কি দাবি করবে তাহলে সেইগুলো আমাকে ফেরত দাও? পুরীর জগন্নাথ দেবের মন্দির, এই মন্দিরটা ছিল আগে একটা বৌদ্ধ বিহার, বর্তমানে প্রমাণিত সত্য। তাই সেই আজকে যদি বৌদ্ধরা বলে ঠিক আছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরটা আমাদের হাতে ফেরত দাও, তাহলে তো
বৌদ্ধদের মন্দির এটা হিন্দু সম্প্রদায়ের মানুষ,
হ্যাঁ ওটা ব্রাহ্মণরা দখল করে ওখানে ধর্মীয় ব্যবসা করছে। ওখানে নীলমাধব যে আছে ওটা হচ্ছে শবরদের দেবতা, শবরদের উপাস্য। তা শবররা যদি দাবি করে যে ঠিক আছে আমাদের নীলমাধবই ওখানে থাকবে এবং সমস্ত ব্রাহ্মণরা তোমরা সরে যাও ব্যবসা থেকে, তাহলে কি ওরা আজকে মেনে নেবে? ঠিক তো এরকম সেরকমভাবে তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে ভারতবর্ষের বেশিরভাগ মন্দির যেগুলো হিন্দু মন্দির বলা হচ্ছে তার তলা যদি আমরা মাটি খুঁড়ি দেখা যাবে বৌদ্ধর কোনো কোনো নিদর্শন পাওয়া যাবে। আজকে যদি বৌদ্ধরা দাবি করে যে সেগুলো সব ফেরত দাও, তাহলে কি তারা ফেরত দেবে? এ তো সমস্যা বাড়বে। ভারতবর্ষের লক্ষ্য তো এটা নয়। আমার লক্ষ্য মানুষের নিরন্ন মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়া। আমাদের ভারতবর্ষের লক্ষ্য সকল সকল মানুষদের শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছু যোগান দেওয়া, এমন শান্তিপূর্ণভাবে সম্প্রীতির মধ্যে দিয়ে ধর্মনিরপেক্ষ এই ভারত রাষ্ট্র গড়ে তোলা, অখণ্ড শক্তিশালী ভারত গড়ে তোলা।
শিক্ষা, স্বাস্থ্য, শান্তিভাবে মানুষ বসবাস। আমরা যেটা দেখছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের থেকেই বলা হয়েছে ভারতবর্ষের আইনে যে সমস্ত যে ধর্মস্থান যে যেখানে আছে সে সেখানেই থাকবে, তার কোনো রূপ চেঞ্জ হবে না। তা সত্ত্বেও কাশী বিশ্বনাথ মন্দিরে সেখানে শিবলিঙ্গর নাম করে আবার কোর্ট কোর্ট সেটাকে সেই ফয়সালা দিচ্ছে না যে সাতচল্লিশের পরে আর কিছু হবে না, ওইটা ওইভাবেই থাকবে। কিন্তু আবার রায় দিয়ে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আবার এটা কেন? ভারতবর্ষের আইন ব্যবস্থা কি একেবারেই এই খেলাচ্ছে কি ভারতবর্ষের আইনের? সেটা তো একেবারেই তো ডিসিশন টেনে দিতে পারতো।
ভারতের সংবিধানে খুব পরিষ্কারভাবে ভারতের বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে আলাদা রাখা হয়েছে। এটাকে বলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। অর্থাৎ তিনটি বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। তার মধ্যে বিচার বিভাগকে স্বতন্ত্র স্বাধীনভাবে রাখা হয়েছে ভারতের সংবিধান অনুসারে। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিচার বিভাগ আস্তে আস্তে শাসন বিভাগের আন্ডারে চলে যাচ্ছে, তার অঙ্গুলি হেলনে চলে যাচ্ছে। কেন? যে বিচারপতিদের সামনে একের পর এক অফার রাখা হচ্ছে, তুমি রাজ্যপাল হবে, তুমি বড় বড় পদে চলে যাবে, এই যে একটা ফাঁক থেকে গেছে, সেই ফাঁক দিয়ে তারা হ্যাঁ সেই ফাঁক দিয়ে শাসন বিভাগ বিচার বিভাগকে পরিচালনা করা করতে পারছে।
মানে রক্ষকই ভক্ষক।
শুধু তাই না, কলেজিয়াম নীতির মধ্য দিয়ে দেখা যাচ্ছে বিচারপতিরা মনোনীত হয়ে আসছে, তার ট্যালেন্টের জায়গাটা কিন্তু সেখানে থাকছে না। ভারতের সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিচার বিভাগও যদি যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে তাকেও কিন্তু ইমপিচমেন্ট পদ্ধতির মধ্য দিয়ে তাকে সরানো যেতে পারে, তারও বিচার হতে পারে। এই নয় যে বিচারপতি হওয়ার সঙ্গে সঙ্গে তারা একেবারে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গেলেন, তাদেরও প্রভিশন আছে।
তার মানে তারা দুর্নীতিগ্রস্ত হতে পারে না তা নয়, হতে পারে বলেই প্রভিশনটা আছে। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় যে ভারতের সংবিধান চেয়েছিল ভারতের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন স্বতন্ত্রভাবে কাজ করুক, আর ভারতবর্ষের মূল যে ভিত্তি দাঁড়িয়ে আছে অর্থাৎ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র তাকে রক্ষা করুক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিচার বিভাগ সেই ভূমিকা কিন্তু পালন করছে না। বিচার বিভাগ কি দেখে? এভিডেন্স দেখে। এভিডেন্সকে না দেখে বিশ্বাসের উপর যে বিচার কার্য হয়, এটা পৃথিবীতে নজিরবিহীন, যেটা ভারতবর্ষে ঘটে গেছে বাবরি মসজিদের ক্ষেত্রে, যেটা আজকে এই জ্ঞানব্যাপী মসজিদের ক্ষেত্রে যেটা ঘটতে চলেছে, সেটাও দেখা যাবে হয়তো এই বিশ্বাসের উপর ভিত্তি করে বিচার বিভাগ এরকম একটা রায় দেবে। এটা ঐতিহাসিক হয়ে দাঁড়াবে যে সারা পৃথিবীতে এটা নজিরবিহীন হয়তো আগামী দিনে হবে যে এটাও বিশ্বাসের উপর ভিত্তি করে দাঁড় করানো হবে, এভিডেন্সকে গুরুত্ব দেওয়া হবে না। কিন্তু বিচার কার্যের নিয়মই হচ্ছে এভিডেন্স, এভিডেন্স ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। আজকে যে শিবলিঙ্গ বলা হচ্ছে, আমি এই শিব বা এই বিষয়টা যদি এক্ষুনি আলোচনায় আনি তাহলে দেখা যাবে যে ইউরেশিয়ান ব্রাহ্মণ্যবাদী আছে তাদের সঙ্গে শিবের কোনো সম্পর্কই নেই, কেন ঋগ্বেদে তো শিবের কোনো জায়গা নেই। তো ওরা সেই যুগেতে ভারতবর্ষের আদিম অধিবাসী যারা এদেশের আদিবাসী মূল নিবাসী, তারা কিন্তু যোনি যোনি বা লিঙ্গের উপাসনা তাদের ছিল। আর ইউরেশিয়ানদের কি ছিল? ইউরেশিয়ানরা তাদের যে সমস্ত ইন্দ্র, উষা, বরুণ, এইসব মিত্র, এই সমস্ত দেবতাদের পূজা তো তারা ভুলেই গেছে, উপাসনা তো তারা ভুলেই গেছে। ভুলে গিয়ে তারা পুরাণকে সামনে রেখে বিভিন্ন পুরাণ বানিয়েছে, বানিয়ে এই মূল নিবাসীদের বিভিন্ন যে উপাস্যগুলো ছিল সেগুলোকে তারা জুড়ে নিয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে শিবকেও জুড়ে নিয়েছে। তো এই যে শিবের যে উপাসনা, শৈব সম্প্রদায় ভারতবর্ষে, এর সঙ্গে ব্রাহ্মণ্য ধর্মের কোনো সম্পর্ক খুবই কম। কেন ব্রাহ্মণ্য ধর্ম বর্ণ ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে, কিন্তু শৈব, শাক্ত, গণপত্য, পশুপাত্য, বৈষ্ণব, বৌদ্ধ, জৈন, এই সমস্ত যে ভারতবর্ষের আরও অন্যান্য ধর্মীয় সম্প্রদায়গুলো আছে, তারা কিন্তু বর্ণ বৈষম্যবাদের উপর দাঁড়িয়ে নেই, বর্ণ সাম্যবাদের উপর দাঁড়িয়ে আছে, নারী পুরুষের সাম্যবাদের উপর দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে শৈব ধর্মের শৈবরাই এখন পাচ্ছে না শৈব মন্দিরগুলোতে গিয়ে তাদের উপাসনা করতে। সেখানে সমস্ত জায়গায় তারকেশ্বর মন্দির থেকে শুরু করে ভারতবর্ষের যত শৈব তীর্থক্ষেত্রগুলো আছে সমস্ত জায়গায় ব্রাহ্মণদের দখলে, এবং ব্রাহ্মণরা সেই সমস্ত জায়গাগুলো দখল করে ব্যবসা বাণিজ্য করছে, সেখানে সাধনার কোনো জায়গাই নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে এই যে শৈব মন্দির বলা হচ্ছে, এই শৈব মন্দিরেও শৈবদের কোনো জায়গা নেই। এখানে জায়গা আছে কাদের? ব্রাহ্মণদের জায়গা, যেখানে বর্ণ ব্যবস্থার উপর যে যারা দাঁড়িয়ে আছে তাদের জায়গা। আর ব্রাহ্মণ্যবাদ এমনই একটা সিস্টেম যে ফ্যাসিবাদের যদি ভারতীয় সংস্করণ বলা হয় বা ফ্যাসিবাদকে বলো ব্রাহ্মণ্যবাদের দৃষ্টিতে, তারা হচ্ছে শিশু। কেন ব্রাহ্মণ্যবাদ সাড়ে তিন হাজার বছর ধরে ভারতবর্ষের বুকেতে ফ্যাসিবাদ কায়েম করে রেখেছে।
দুটো ওতপ্রোতভাবে যুক্ত। ফ্যাসিবাদ, ব্রাহ্মণ্যবাদ এবং পুঁজিবাদ তিনটে একসঙ্গে হাতে হাত ধরে আজকে ভারতবর্ষের বুকে একটা এমনই এক সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করেছে, যার ফলে এই ভারত আরও ভয়ঙ্কর জায়গার দিকে চলে যাচ্ছে। এক্ষেত্রে আপনি বললেন এই যুব সমাজ, এই যুব সমাজকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, যা যাতে করে তারা এই আমার এই মহান পবিত্র সুন্দর এই ভারতবর্ষ রাষ্ট্রটাকে আরও শক্তিশালী মহান করতে পারে। সেক্ষেত্রে সম্প্রীতি, এই ভারতবর্ষের মাটি হচ্ছে সম্প্রীতির দেশ, সেই সম্প্রীতিকে রক্ষা করতে হবে। এখানে মুসলমান কারা? এই মুসলমানরা তো অন্য কিছু কেউ না, তারা আমার ভারতবর্ষের মূল নিবাসী মানুষ। সেই মানুষরা আজকে ইসলাম গ্রহণ করেছে, নানান ধর্ম গ্রহণ করেছে। একসময় যখন ইসলাম আসেনি তখন ভারতবর্ষে কারা ছিল? তখন এইভাবে ভাগ হতো, কারো পরিচয় পরিচয় ছিল বৈষ্ণব, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ বৌদ্ধ, কেউ গানপত্য, এইরকম নানান ভাগে এরকম ছিল।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম মিলন নির্ঝর মৃধা, তিনি প্রকৃতি সেবা আশ্রমের সম্পাদক। সত্যি ভারতবর্ষের যে পরিস্থিতি বা ভারতবর্ষের যে অবস্থা, ভারতবর্ষে আমরা নানা ভাষার মানুষ বাস করি, নানা জাতের মানুষ বাস করি, একে অপরের প্রতিবেশী হিসেবে বাস করি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে চিত্র আমরা বারবার দেখছি এবং যুব সমাজ বিশেষ করে যেভাবে এক শ্রেণীর মানুষ তারা আগিয়ে যাচ্ছে, কিন্তু এটা ভারতবর্ষে সেটাই নয়, এই অন্য কোনো ভারতবর্ষের চিত্র আমরা যেন দেখতে পাচ্ছি ভারতবর্ষে বসে। তাই যুব সমাজকে তিনিও বার্তা দিলেন এবং NBTV র পক্ষ থেকে সবাইকে বলবো অবশ্য আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং দেশের কিভাবে উন্নতি করা যায়, দেশের সম্পদ কিভাবে মানুষ তাদের জেনারেশন কিভাবে আরও এগিয়ে যেতে পারে সেদিকেই সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন, এই বলে আজ আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার।